Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
দুর্গাপুজো থেকে শুরু হয়ে কালীপুজো থেকে ছট পুজো পর্যন্ত উৎসব মরশুমে কালিয়াগঞ্জ শহরকে পরিচ্ছন্ন রাখতে নিরলস পরিশ্রম করা পুরসভার সাফাই কর্মীদের সংবর্ধনা প্রদান করল যুব তৃণমূল। এদিন দুপুরে কালিয়াগঞ্জ পুরসভা অফিস প্রাঙ্গণে এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শহরের যুব তৃণমূল সভাপতি রাজা ঘোষের নেতৃত্বে কালিয়াগঞ্জ পুরসভার সাফাই কর্মীদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, বেশ কিছু তৃণমূলী পুর কাউন্সিলরের উপস্থিতিতে রাজা ঘোষের নেতৃত্বে এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে পুরসভার সাফাই কর্মীদের উত্তরীয় পরিয়ে হাতে গোলাপ ফুল ও মিষ্টি তুলে দেওয়া হয়। কালিয়াগঞ্জ শহর যুব তৃণমূলের পক্ষ থেকে এমন সংবর্ধনা পেয়ে বেশ খুশি পুরসভার সাফাই কর্মীরা। উৎসব মরশুমে কালিয়াগঞ্জ শহরকে পরিচ্ছন্ন রাখার দায়িত্ব পালন করা পুরো সাফাই কর্মীদের সম্মানিত করতে পেরে ধন্য যুব তৃণমূল।
আহ, আপনাদের যুব তৃণমূল তরফ থেকে একটা অভিনব উদ্যোগ নেওয়া হলো, আহ, কি করলে আপনারা দেখা গেল
আমরা সকলেই জানি দুর্গাপূজা, কালী পুজো ও ছট পুজো যাদেরকে ছাড়া মানুষ চলতে পারে না, এই সাফাই কর্মী ভাই বন্ধু দাদারা, এদেরকে ছাড়া শহর পরিষ্কার ভাবাই যায় না এবং উৎসবও ভাবা যায় না। তাই আমরা কালিয়াগঞ্জ শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে দুর্গাপূজা, কালী পূজা, ছট পূজা এরা যে এত সুন্দরভাবে কালিয়াগঞ্জ শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, এদেরকে আমরা সংবর্ধনা দিলাম। উত্তর দিনাজপুর জেলার যুব সভাপতি মাননীয় শ্রী কৌশিক গুণের নির্দেশ অনুসারে আমরা এই কর্মকাণ্ডটা
কীভাবে সংবর্ধনা দিলেন তাদের?
আমরা প্রত্যেককে একটি করে ফুলের গোলাপ ফুল, মিষ্টি ও আমাদের একটি উত্তরিক দিয়ে আমরা তাদেরকে সংবর্ধনা দিলাম।
আচ্ছা।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।